হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটি হলো আপনার ফোনে নেট স্পিড কম পাওয়া। বাইরে নেট স্পিড থাকলেও ঘরের ভিতর নেট স্পিড খুব কম পায়। আপনি ঠিকমতো ঘরের ভেতর নেট ইউজ করতে পারেন না। তো সেই সমস্যাটা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। বাইরে নেট থাকে কিন্তু ঘরের ভিতর নেট থাকে না। তো এই সমস্যাটা সমাধান করতে সর্বপ্রথম আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে LTE only লিখে সার্চ করবেন। তো এটি লিখে সার্চ করার পর আপনার সামনে এমন অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখানে সবার উপরে দেখতে পাবেন এই অ্যাপসটি ফোর্স LTE only, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল হওয়ার পর অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা সরাসরি অ্যাপসটির ভেতরে চলে আসবেন। অ্যাপসটিতে প্রবেশ করার পর নিচে দেখতে পাবেন নেক্সট, এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনি এই অ্যালাউ অপশানে ক্লিক করবেন। অ্যালাউ অপশানে ক্লিক করার পর আপনার সামনে যতগুলো পারমিশন আসবে সবগুলো অ্যালাউ করে দিবেন। তারপর পুনরায় আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন অ্যাকসেপ্ট ইউজেস পলিসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন গেট স্টার্ট, এই গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম অ্যালাউ অপশান আসবে, আপনি অ্যালাউ করে দিবেন। এবার আপনার সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি প্রথমে এই অপশানটিতে ক্লিক করে দিবেন। আপনার ফোনে যদি এই প্রথম অপশানটি কাজ না করে তাহলে দ্বিতীয় অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার ফোনের সমস্ত ডিটেলস ওপেন হয়ে গেছে। এখানে উপরের সাইডে ফোন নেম নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে সিমে নেট চালাবেন সেটি সিলেক্ট করে দিবেন। এখন একটু নিচে দেখতে পাবেন একটি ডট বাটন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশান আছে। এখান থেকে আপনি যদি LTE only দেন তাহলে আপনি শুধু ঘরের ভেতর নেট চালাতে পারবেন, কিন্তু কাউকে কোনো প্রকার কল দিতে পারবেন না। কারো ফোন থেকে আপনার ফোনে কোনো কল নিতে পারবেন না, বা অন্য কারো ফোন থেকে আপনার ফোনে কোনো কল আসবে না। তার জন্য আপনি একটু উপরে দেখেন CDMA LTPRL, এটাতে ক্লিক করবেন। তো এইভাবে আপনি যদি সেটিংগুলো করে নেন তাহলে আপনার ফোনের নেট স্পিড 1000 গুণ বেড়ে যাবে। তো আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনারা যদি সেটিংগুলো করে নেন তাহলে আপনারা রুমের ভেতর খুব সুন্দরভাবে নেট চালাতে পারবেন, কোনো প্রকার কোনো নেট সমস্যা থাকবে না। তো বন্ধুরা, এটাই ছিল দেখানোর। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।